নয়, তাদের উদ্দেশ্যে আমরা একবার এক মিনিটের জন্য নীরবতা পালন করতে চাই। তাই সকল ব্যাচমেটদের উদ্দেশ্যে আমার বিনীত অনুরোধ, যে যেখানে দাঁড়িয়ে আছিস আমাদের সহকর্মীর স্মরণে তার প্রতি শ্রদ্ধা এবং তার আত্মার চিরশান্তি কামনা করে আমরা একটু এক মিনিট নীরবতা পালন করব। তাই আমি স্টার্ট বলার পর স্টার্ট করব এবং এক মিনিট হয়ে গেলে ক্লোজ করব। সকল ব্যাচমেট যারা আজকে এখানে উপস্থিত হয়েছিস, সকলকে অনুরোধ করছি, আজকের এই আবেগময় দিনটি মনে হচ্ছে যে আমরা সকলে জীবনের সময় থেমে যাইনি, আমরা সবাই যেন এক জায়গায় এসে উপস্থিত হয়েছি আনন্দকে সেলিব্রেশন করার জন্য। কিন্তু আমরা টেবিলের দুপাশে যদি একটু সিঙ্ক্রোনাইজ ভাবে দাঁড়াই, যেটা আমাদের প্রশিক্ষণ থেকে শিখে আমরা বড় হয়েছি, তাই তোদের একান্ত অনুরোধ, তোরা যদি একটু সিঙ্ক্রোনাইজ ভাবে দাঁড়াস তাহলে আমরা এই বন্ধুদের স্মৃতিচারণায় একটি সুষ্ঠু অনুষ্ঠান করতে পারবো। সিঙ্ক্রোনাইজটা আমাদের সহজাত প্রবৃত্তির মধ্যে চলে এসেছে। তোরা প্লিজ একটু সিঙ্ক্রোনাইজ ভাবে দাঁড়া। আমরা আমাদের সহকর্মী যারা এই পৃথিবী ছেড়ে কোনো আকস্মিক দুর্ঘটনায় চলে গেছে তাদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করতে চাই।
ঠিক আছে, ঠিক আছে, বাড়া। সরু হয়ে গেছে, এদিকে সরু হয়ে গেছে।
একটু স্প্রেড কর জায়গাটা, একটু স্প্রেড কর প্লিজ, প্লিজ একটু স্প্রেড কর জায়গাটা। বন্ধু, তোরা যারা ব্রেকফাস্ট করছিস তাদের অনুমতি নেই, তোরা বসে বসেই আমাদের পুরনো যারা এই পৃথিবী থেকে হারিয়ে গেছে কোনো আকস্মিক দুর্ঘটনায়, তাদের উদ্দেশ্যে তোরা বসে বসেই স্মরণ কর। বাদশা এখানে আয়, আরে ভাই এখানে আয় না রে ভাই। অরুণ তুই ইউনিফর্মটা পর।
সকল ব্যাচমেটদের উদ্দেশ্যে বলছি, আমরা এখন আমাদের হারিয়ে যাওয়া কয়েকজন ব্যাচমেটদের স্মরণে যে যেখানে আছিস সেই তাদের স্মরণের উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করছি। রঞ্জন, তুই সাইড হয়ে যা প্লিজ ভাই। রঞ্জন, এক মিনিট স্মরণ কর, আমাদের ফটোগ্রাফি সেকশন সারাদিন চলতে থাকবে। স্টার্ট। এন্ড। এবার আমাদের সেই শুভক্ষণ শুরু। সকল ব্যাচমেট যদি আমাদের উদ্দেশ্যে কিছু বলার থাকে, আমরা সকলকে অনুরোধ করছি, যদি কারোর কিছু বলার থাকে আমাদের সকলের উদ্দেশ্যে, সকলকে আমরা মাউথপিস দিতে প্রস্তুত। যদি কারোর কিছু আমাদের উদ্দেশ্যে বলার থাকে, তোরা সকলে কিছু বল। যদি কেউ কিছু বলতে চাস, অভিজিৎ, অভিজিৎ,
Breakfast, coffee.
সবাইকে গুড মর্নিং। আজকে থেকে আনন্দ করতে এসেছি, একদম 100% আনন্দ হবে, মিলিয়ে মিশে সারা বছরের এই দিনটা যেন স্মৃতি হয়ে থাকে, সুন্দর মিষ্টি স্মৃতি, সেই দিকেই আমরা এগিয়ে যাবো। ধন্যবাদ।
বটো।
খবর পাঠিয়ে দিলাম তোকে, লিস্ট ফিস্ট টাঙিয়ে ছবি টবি করে সব পাঠিয়ে দিয়েছি।
ভাই, সবাই।
আমি
সবাইকে বলছি, তোদের এই 197 জনের ভালোবাসাতে আমরা এটা করতে পেরেছি। এই 197 জনের ভালোবাসা ছাড়া আর কিছুই নয়। এর পিছনে হয়তো আরো কারোর কৃতিত্ব দায়িত্ব আছে, যারা আসতে পারেনি কোনো না কোনো কারণে, ঠিক আছে, তাদেরও দায়িত্ব আছে বা কর্তব্য কিছু কিছু হয়তো দূর থেকে পালন করেছে, কিন্তু তারা আজকে এই শুভ দিনটাতে আসতে পারছে না। কিন্তু বিশেষ করে আমি এই 197 জনের মানে আমাদের যে ব্যাচমেট আমার মানে কি বলবো শুভাকাঙ্ক্ষী সব, তাদেরকে আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ।
আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই 85, আমরা সবাই, আমরা সবাই 85 চুপ চুপ জিও। আমরা সবাই, আমরা সবাই, আমরা এবার আমাদের সেই আবেগময় দিন রিইউনিয়ন সেলিব্রেশন, তা আমাদের ফার্স্ট আরসি, এক নম্বর আরসি এসেছিস? এক নম্বর আরসি, এক নম্বর আরসি। এবং আমরা সকলে
টিফিনের ব্যাপারটা তাদের বলে, তাদের টিফিন করে নে, দেরি হয়ে আবার দেবে না টিফিন।
সকলের উদ্দেশ্যে বলছি, সেলিব্রেশন আমাদের একটি পার্ট। পরিবারের চাপে, দায়বদ্ধতায় আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছি, কিন্তু আজ আমরা সবাই একদিনে মিলিত হয়ে মনে হচ্ছে যেন আনন্দটাকে এবং একে অপরের সঙ্গে এই আনন্দটাকে উপভোগ করার দিন। আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই যুগ যুগ হিপ হিপ, আমরা সবাই, আমরা সবাই। ভাই, ভাই, তোদের সকলে ভাই, Music, music, music.
Congratulations and jubilation. I want the world to know I'm happy as can be. You make me that I can be happy and contented. I used to think happiness couldn't be and jubilation. I want the world to know I'm happy as can be. I was afraid that maybe
ওখানে যা সজল ভাই, যাও ওখানে গেঞ্জি দিয়ে দে ভাই। আর যারা যারা ওখানে ছিল ওখানে চলে যা ভাই, একটু হেল্প করে দে সজলকে ভাই, একটু হেল্প করে দে ভাই। ভাই সজলকে একটু হেল্প কর ভাই, সবাই মিলে। গেঞ্জি ডিস্ট্রিবিউশন যারা যারা করবি তারা একটু করে নে ভাই। আর সবাই মিলে একটা ফটো সেশন হবে, সবাই স্টেজের কাছে চলে আয়।
দাদা দাদা সাউন্ড একটু কম করুন, দাদা দাদা সাউন্ড একটু কম করুন। এ ভাই, এ সবাইকে বলছি এখানে আসার জন্য, একটা ফটো সেশন হবে। এ ভাই সবাইকে বলছি এখানে আয়, সবাইকে বলছি এখানে আয়।
বলছি ভাই সজল, গেঞ্জি ডিস্ট্রিবিউশনের কাছে যা, ওখানে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে। সজল, সজল ভাই, টেবিলটা ওদিকে শিফট করে দে ভাই, টেবিলটা একটু ডান দিকে শিফট করে দে সবাই তোরা। এই টেবিলটা একটু ওদিকে শিফট করে দে।
এ খাবারগুলো এখানে রেখে যাচ্ছি রে, খাবারগুলো রেখে যাচ্ছিস উল্টো পাল্টা জায়গায়। এই কার খাবার এটা? আরে এইখানে কে প্লেট রেখে গেলি? প্লেটটা কে রাখলি এখানে? এই প্লেটটা কে রাখলি এখানে? আরে ভাই সিস্টেমে চল না ভাই একটুখানি।
বলছি ওই জলে কেউ কিন্তু, হ্যালো হ্যালো, বলছি।
উদ্দেশ্যে বলি, যারা এইবার সেই শুভ মুহূর্তটার অপেক্ষায় রয়েছিস, 3:1, 3:1, সেই শুভ মুহূর্ত এবং তার কাজকর্ম টেবিলে শুরু হবে। তোদের এবার তোদের কাছ থেকে আমরা এটা তোদেরকে ডিস্ট্রিবিউশন করব, টেবিলে ডেকে নেবো একটুখানি পরে। ডিজে দাদা, আপনি আপনার মিউজিক শুরু করুন দাদা।
To the all beautiful lovers, everybody. All the disco dancer lover, everybody, make some noise.
যারা টি শার্ট টিম নিচ্ছিস তারা একটু পিছনে লাইন দে মিলন, একটু পিছনে লাইন this. সকল যারা লিকার আছিস তাদের উদ্দেশ্যে বলছি, তোরা তিনজন করে নিয়ে একজন এসে সই করে তোদের বহু কাঙ্ক্ষিত লিকার সংগ্রহ কর। যারা লিকার পার্টিসিপেট আছিস তারা তিনজন করে নাম নিয়ে তোদের লিকার সংগ্রহ।
ধর, হ্যাঁ এরকম ধর।
সকলকে বলছি, যারা লিকার পার্টিসিপেট আছিস তারা তিনজন করে নাম নিয়ে টেবিলে এসে তোদের লিকার সংগ্রহ কর। তোদের সকলকে বলছি, যারা লিকার পার্টিসিপেট আছিস তিনজন করে নাম নিয়ে লিকার সংগ্রহ কর।
ভাই হ্যালো, বলছি ভাই তোরা যারা ড্রিঙ্ক করবি তাদের কিন্তু ড্রিঙ্কের যে গ্লাস ওটা হচ্ছে ফ্রুট স্টলের কাছে থাকবে, ওখান থেকে কালেক্ট করবি।
ফ্রুট স্টলের পাশে, ফ্রুট স্টলের পাশে গ্লাস রাখা আছে, তিনজন করে নাম নিয়ে তোরা আয়, তোদের ড্রিঙ্কস ডিস্ট্রিবিউশন শুরু হয়েছে। সজল, পেনটা দে। সজল, সজল, তোর কাছে যে পেনটা আছে পেনটা দে। সজল, পেনটা দে। একটা পেন দিবি ভাই, একটা পেন দিবি, একটা পেন দিবি।
দা দা দা, আর এক পিস দেন, আর আসবো না এখানে। হ্যাঁ।